আসিফ নজরুলের যে পিএস এবং এপিএস, আমাদের কাছে ব্যক্তিগতভাবে এই তথ্য আসছে, তারা লক্ষ কোটি টাকায় পোস্টিং নিয়ন্ত্রণ করছে। এইটা সত্য কি মিথ্যা এইটা আমরা জানতে চাই। এখন আমরা শুনি সেই পুলিশের পোস্টিং, ইঞ্জিনিয়ারদের পোস্টিং, প্রশাসনের পোস্টিং আবার ওই সিন্ডিকেট নিয়ন্ত্রিত এবং এখানে কোটি কোটি টাকা লেনদেন হচ্ছে। That means আপনারা জানেন না কিভাবে রাষ্ট্র পরিচালনা করতে হয়, কিভাবে দুর্নীতি ডিটেক্ট করতে হয়। শেখ হাসিনা কিন্তু কমপ্লিটলি ইন্ডিয়া হাতে বন্দী হয়ে গেছে, কমপ্লিটলি। এবং ইন্ডিয়া থেকে অনেকেই এই কথাটা বলছে, জীবন নিয়ে সে আর কোথাও যেতে পারবে না, বিদেশে যেতে পারবে না। আপনি পতিত সরকার, কিন্তু আজ পর্যন্ত দেখছেন যে কোনো একটা বিদেশি মিডিয়ায় তার ইন্টারভিউ ছেপেছে? এটা তো অত্যন্ত ভাবনার বিষয় যে আপনি 3 মাস হলো সরকার গঠন করলেন, ইতিমধ্যে পাবলিক পারসেপশন রিড করতে মারাত্মক ভুল করে বসছেন। কি ভুল? যে এই সর্বশেষ যে দুইজন নিয়োগ করলেন এবং যে পাবলিক রিয়াকশন হয়েছে, আপনি এখন ইন্টেলিজেন্স ব্রিফ পান, আপনার আরো রাষ্ট্রীয় সংস্থা আপনার নিয়ন্ত্রণে। আপনি যদি নিজে প্রোটোকলে পরে বিচ্ছিন্ন হয়েও থাকেন, তাহলে আপনার এই পাবলিক রিয়াকশন গুলো তো আপনার নলেজে গিয়েছে। তার মানে 3 মাসের ভিতরে আপনি পাবলিক পালস রিড করতে মারাত্মক ভুল করছেন, আর এইরকম দুইজন অথর্ব নিয়োগ করছেন, যদি আগেও হাফ ডজন অথর্ব রয়েছে। সো এই এত মানে এখানে কি বাতাসের প্রবলেম বাংলাদেশের না প্রোটোকলের প্রবলেম, এটা নিয়ে আসলে একটা রিসার্চ করা দরকার। যে প্রোটোকলের ওই যে দরজা খুলে দেয়, সামনে মিলিটারি গাড়ি চলে, পুলিশের গাড়ি চলে, এই প্রোটোকল টোটোকল এই এডিসি মেডিসি এইগুলো নিয়ে এইটা বোধহয় একটা সমস্যা বাংলাদেশে, যে বাস্তবতা থেকে তাদেরকে দূরে সরায় দেয়। এবং এই প্রোটোকল ফোটোকল এইগুলো তো আসলে সৃষ্টি করে এই ব্যুরোক্রেসি তাদের গুরুত্ব বাড়াবার জন্য। বাংলাদেশে কি হয়, বাংলাদেশে একজন মিলিটারি, একজন পুলিশ, এবং সামনে একটা পুলিশের গাড়ি আর একটা এই this is enough, 3টে গাড়ি। আপনি একটা প্রোটোকল বানায় 10টা 12টা 14টা গাড়ি নিয়ে চলছে। বাংলাদেশ গরিব, আপনার প্রোটোকল হলো আমেরিকান টাইপ, আমেরিকান তো তাদের প্রোটোকল নাই। এক দুই নম্বর, আমি ফজলুল স্যারের সাথে এখানে একমত, তাদের উচিত ছিল একটা জাতীয় সরকার গঠন করা, মানে সবাইকে নিয়ে, দল মত নির্বিশেষে। ক্রাইটেরিয়া হচ্ছিল সাহসী, দেশপ্রেমিক এবং হুক অ্যান্ড ডেলিভার। সে যেখানেই থাকুক না কেন, রাজনীতিতে থাকুক এবং রাজনীতির বাইরে থাকুক, সেই ধরনের লোককে তাদেরকে নেওয়া উচিত ছিল। 3, আমরা শুরু থেকে বলছি যে যারা অ্যাডভাইজার হবে তাদের সম্পত্তি ডিক্লার। আপনি কি দেখেছেন তারা 100 দিনে তাদের সম্পত্তি জনগণের সামনে ডিক্লেয়ার করেছে? তাদের কি সম্পত্তি আছে এবং এই 3 মাসে তাদের সম্পত্তি বাড়ছে না কমছে? আচ্ছা, আপনারটা আপনি আস্তে আস্তে দেন। এই কয়েকজন অ্যাডভাইজার আছে, আসিফ নজরুলের যে পিএস এবং এপিএস, আমাদের কাছে ব্যক্তিগতভাবে এই তথ্য আসছে তারা লক্ষ কোটি টাকায় পোস্টিং নিয়ন্ত্রণ করছে। এইটা সত্য কি মিথ্যা এইটা আমরা জানতে চাই। তাহলে যে কজন অ্যাডভাইজার হয়েছে তাদের এই পোস্টিং প্রমোশনের সাথে যে সমস্ত পিএস এপিএস জড়িত, তাদের নিয়োগ হওয়ার আগে কি সম্পত্তি ছিল আর এখন কি সম্পত্তি, সেই সাথে তার স্ত্রী, তদীয় স্ত্রী, শ্বশুর শাশুড়ি এবং বাব্বার সম্পত্তিও স্বচ্ছতার খাতিরে জনগণের সামনে প্লেস করা উচিত। এখন আমরা শুনি সেই পুলিশের পোস্টিং, ইঞ্জিনিয়ারদের পোস্টিং, প্রশাসনের পোস্টিং আবার ওই সিন্ডিকেট নিয়ন্ত্রিত এবং এখানে কোটি কোটি টাকা লেনদেন হচ্ছে। That means আপনারা জানেন না কিভাবে রাষ্ট্র পরিচালনা করতে হয়, কিভাবে দুর্নীতি ডিটেক্ট করতে হয়। সর্বশেষ কথাটা বলবো, আগে একটা আলোচনা বলছিলাম ফজলু স্যারের সাথে, আমি ওইটার সংযোজন করছি, সাপ্লিমেন্ট করছি। গোলাম মোস্তফার যে কোটি কোটি টাকা ইন্ডিয়ান ব্যাংকে ছিল সেইটাকে কুক্ষিগত করার জন্য ট্রাক চাপা দিয়ে তাকে নিহত করেছিল ইন্ডিয়ান র। শেখ হাসিনা কিন্তু কমপ্লিটলি ইন্ডিয়া হাতে বন্দী হয়ে গেছে, কমপ্লিটলি। এবং ইন্ডিয়া থেকে অনেকেই এই কথাটা বলছে, জীবন নিয়ে সে আর কোথাও যেতে পারবে না, বিদেশে যেতে পারবে না। আপনি পতিত সরকার, কিন্তু আজ পর্যন্ত দেখছেন যে কোনো একটা বিদেশি মিডিয়ায় তার ইন্টারভিউ ছেপেছে? বিবিসি বলেন, সিএনএন বলেন, অথবা অন্যান্য যে ওয়ার্ল্ড মিডিয়া আছে, তার মানে র তার কাছে ঘেঁষতে দেয় না। একটা ফোন আছে, ওইটা অ্যান্ড্রয়েড একটা ফোন আছে এবং ওইটা হোয়াটসঅ্যাপ কানেকশন আছে, ওইখান থেকে দুই একটা কথা বলে। তার মানে এই আওয়ামী লীগ উনি সহ আওয়ামী লীগের যে যে লুটেরা তন্ত্ররা যে টাকাগুলো ইন্ডিয়া নিয়েছে, ওই টাকাটা দিয়েই তাদেরকে লালন পালন করবে, ওখান থেকে তাদের ইকোনমিককে বুম করবে, আর শেখ হাসিনাকে এমন ভাবে নজরদারি করে রাখবে যে শেখ হাসিনা কোনো একটি বিদেশি মিডিয়ায়ও এই ইন্টারভিউ দিতে পারবে না, কেননা তাতে এই সত্যটা বের হয়ে যেতে পারে যে 2009 থেকে 24 সাল পর্যন্ত আমি যা কিছু দিয়েছি অনেক সেইটা ইন্ডিয়া আজীবন মনে রাখবে। এর বাইরে কি কি আর কি কি দিচ্ছে, বা এই উপরের যে এগ্রিমেন্টস গুলো হয়েছে এমইউ, এর বাইরে আর কি কি দিছে, গোপনভাবে সেকেন্ড লাইনে কি কি দিছে, সেইগুলা মনের ভুলে অনেক সময় হঠাৎ করে বলে ফেলতে পারে। সেই জন্য এই ধারণা ঘনীভূত হয়েছে, ইন্ডিয়া তাকে নজরবন্দি করে এক ধরনের অ্যারেস্টেড অবস্থায় রাখবে এবং কোনোদিনই তাকে জীবন নিয়ে কোথাও যেতে দেবে না। এইটাই আমি সংযোজন করলাম। ধন্যবাদ।